2,10,000 আলু চাষিদের ফসল বীমা। 1,05,00,000 কৃষক পরিবারের হাতে মুখ্যমন্ত্রীর 3,000 কোটি টাকা। Staff reporter. Vote মিটতেই বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কৃষকদের অ্যাকাউন্টে প্রায় 3,193 কোটি টাকা দিচ্ছে রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে 2,900 কোটি টাকা। আর ক্ষতিগ্রস্ত আলু চাষিদের বাংলা শস্য বীমার 293 কোটি টাকা। দুটি ক্ষেত্রেই টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বুধবার এক্স হ্যান্ডলে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে দিলেন, এটা অত্যন্ত আনন্দের যে আজ কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্য জুড়ে 1,05,00,000 কৃষক ও বর্গাদারকে 2,900 কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলা শস্য বীমা আওতায় সারা রাজ্যের 2,10,000 কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 293 কোটি টাকা আর্থিক সহায়তাও প্রদান শুরু করলাম। চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। এমোজি মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিমিয়ামের পুরো টাকাও রাজ্য মুখ্যমন্ত্রী জানান। 2019 সালে থেকে বাংলা শস্য বীমা প্রকল্পে এক কৃষককে মোট 3,133 সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের পাশে থাকতে পেরে উল্লেখ্য, রাজ্য সরকার বাংলা শস্য বীমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও কৃষকরা আর্থিক ক্ষতির থেকে রক্ষা পাচ্ছেন। এজন্য তাদের কোনো টাকাও দিতে হচ্ছে না। শস্য বীমার মমতা বন্দ্যোপাধ্যায় প্রিমিয়ামের পুরো টাকাও রাজ্য সরকারই দিচ্ছে। মুখ্যমন্ত্রী জানান, 2019 সালে চালু হওয়ার পর থেকে বাংলা শস্য বীমা প্রকল্পে 1 কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3,133 কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে পেরে আমি গর্বিত। কৃষক বন্ধু এমোজি। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে বছরে 4 থেকে 10 হাজার টাকা পর্যন্ত দেওয়া হয় কৃষক পরিবারগুলিকে। এই খাতে মোট 2,900 কোটি টাকা দেওয়া হয়েছে বুধবার। এমোজি। গত রবি শস্যের মরশুমে রাজ্যের আলু চাষিরা আবহাওয়ার জন্য ক্ষতির মুখে পড়েছিলেন। তাদের হাতে শস্য বীমার টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরে দুই কিস্তিতে একর প্রতি 10,000 টাকা সহায়তা দেওয়া হচ্ছে।
যাদের কম জমি আছে তারাও আনুপাতিক হারে ন্যূনতম ৪,০০০ টাকা সহায়তা পান। এখানেই শেষ নয়, ১৮ থেকে ৬০ বছর বয়স পর্যন্ত রাজ্যের কোনো কৃষক মারা গেলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা দিতে ২ লাখ টাকা সহায়তাও দেওয়া হয়। এই খাতেও বাংলার প্রায় ১,১২,০০০ কৃষক পরিবার মোট ২,২৪০ কোটি টাকা সহায়তা পেয়েছেন। কেন্দ্রে তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরেই কৃষকদের জন্য কিষাণ নিধি যোজনার ফাইলে স্বাক্ষর করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে সেই প্রকল্প রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের তুলনায় ধারে ভারে অনেকটাই পিছিয়ে। নিয়মের গেরোয় রাজ্যের খুব কম সংখ্যক কৃষক এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পান। অর্থের পরিমাণও কম। শস্য বিমাতেও রাজ্য টেক্কা দিয়েছে কেন্দ্রকে। গত রবি শস্যের মরশুমে আবহাওয়ার খামখেয়ালিপনায় ক্ষতির মুখে পড়েছিলেন ২,১০,০০০ আলু চাষি। তাদের পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকার। নির্বাচনী গেরোয় এতদিন আটকে ছিল কৃষক বন্ধু ও শস্য বিমার টাকা দেওয়া। ভোট মিটতেই সেই টাকা ছাড়ল রাজ্য সরকার। ২০২৩-২৪ অর্থবর্ষের রবি মরশুমের জন্যে এই ক্ষতিপূরণ দেওয়া হবে। আবহাওয়ার খামখেয়ালিপনার জন্য গত রবি মরশুমে আলু চাষিদের একাংশ ক্ষতির সম্মুখীন হয়েছিলেন।